হ্যালো ভিউয়ার্স, আজকের একটা নতুন চ্যাপ্টার নিয়ে হাজির হলাম, Human Skeleton System বা কঙ্কালতন্ত্র। কঙ্কালতন্ত্র বলতে হাড় আর কি। তো আমি যে পোল দিয়েছিলাম ইউটিউবে, সেখানেই দেখেছি যে তোমরা এই চ্যাপ্টারটা বেশি করে ভোট দিয়েছো, তাই এই চ্যাপ্টারের উপরে আমি পঞ্চাশটা কোশ্চেন তৈরি করে দিচ্ছি। এই রকম আমি আবার নেক্সট পোল দেবো, সেখানেই কিন্তু তোমরা আবার ভোট দেবে, যাতে কিনা তোমাদের যেগুলো একটু একটু করে অজানা থেকে যাচ্ছে বা দরকার সেগুলো আমি পূরণ করে দেবো। ওকে, আর এইভাবে আমার সাথে থাকো। তোমাদের এই একটু সাপোর্ট, শুধুমাত্র একটা মাত্র সাবস্ক্রাইব করা, লাইক করা, আর কি কি লাগবে বা কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানানো, এটুকুনি তোমাদের কাছ থেকে আমি আশা করি। চলো তাহলে কি বলছে প্রথম কোশ্চেন। আর এগুলো যদি পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাকে জাস্ট জানিও, আমি কিন্তু পার্সোনালি দিয়ে দেবো। আদারওয়াইজ যদি বলো তো এরপর থেকে কিন্তু অবশ্যই আমি তাহলে পিডিএফ লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু কমেন্ট জানাতে হবে। ওকে, হাড়ের কোষসমূহ একটি ম্যাট্রিক্সে স্থাপিত যা গঠিত হয়, মানে কি আলটিমেট বলতে চাইছে যে যে হাড়ের মেন উপাদান কি, ক্যালসিয়াম, ফসফরাস। একদম নোট করে করে কিন্তু লিখে নাও। পেশির খিঁচুনি, খিঁচুনি মানে যে টান চলে আসে, সেটা কিসের জন্য আসে? অপশান নাম্বার বি, পেশিতে অক্সিজেন সরবরাহের ঘাটতি। দেখেছো অনেক সময় ক্রিকেট খেলতে খেলতে হঠাৎ করে পায়ে টান চলে আসলো, তো এইটা হচ্ছে কি অক্সিজেন সরবরাহের ঘাটতির জন্য। এবার হচ্ছে কি যে striated or smooth muscle, striated muscle মানে কি? মাসেল মানে পেশি আর কি। তো স্মুথ পেশি আর স্ট্রেটেড পেশি সেলের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে কি এইটা option number D, smooth muscle ইচ্ছে মতো সংকুচিত হতে পারে আর স্ট্রেটেড মাসেল হতে পারে না। ওকে, এবার বলছে অধিকাংশ প্রাণীর চলন কোন কোন সিস্টেমের সমন্বয়ে কার্যকলাপ করে? কারণ চলন বলতে আমরা যে হাঁটছি, আই আই হাঁটা চলন, তাহলে এটা কি? এটা অ্যাকচুয়ালি পেশি, হাড় আর নার্ভ সিস্টেম, এই তিনটের উপরে বেস করে আমরা চলছি, চলন হচ্ছে যে কোনো প্রাণী, শুধু আমাদের কেন, সকলেরই। নিচের কোনটি স্ট্রেটেড মাসেল সম্পর্কে গঠিত? স্ট্রেটেড মাসেল, এবারে এর আলো অন্ধকার বলতে অ্যাকচুয়ালি এই জিনিসটার কিছুই নয়, লাইট ব্ল্যাক ব্যান্ড দৃশ্যমান। তো এখানে অ্যাকচুয়ালি আমি বলি যে এই জিনিসগুলো দেখো গুগল ট্রান্সলেটে বাংলা করা, কারণ এগুলো তো সম্পূর্ণভাবে কিন্তু পরীক্ষায় এসছে, NTPC বলো, JE বলো, লোকো পাইলট বলো, সে সমস্ত পরীক্ষায় এসছে। এবার সেই বাংলা ইংরাজি কোশ্চেন সেটাকে বাংলায় ট্রান্সলেট করতে এইরকমই একটুখানি অড টাইপের ইংলিশ চলে আসে আর কি। ওকে, এবার দেখো চারশো মিটার দৌড়ে খিঁচুনি কেন হয়? একই জিনিস, এখানে কি হচ্ছে, অক্সিজেনের ঘাটতি হচ্ছে আর পাইরুভিক পাইরুভেট ল্যাকটিক অ্যাসিডে কনভার্ট হয়। এখানে কিন্তু অক্সিজেন কি হবে? ঘাটতি, অক্সিজেনের ঘাটতি হবে, তার সাথে পাইরুভিক পাইরুভেটটা কি করবে? ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত হবে। ওকে, এখানে একসাথে হয়ে গেছে বটে, কিন্তু একসাথে কিন্তু নয়, অক্সিজেন ও পাইরুভেট নয়, এখানে হবে অক্সিজেনটা হবে ঘাটতি। ওকে, তার সাথে হবে কি না পাইরুভেটটা ল্যাকটিক অ্যাসিডে কনভার্ট হবে। ওকে, খাদ্যনালীর মধ্যে খাদ্য চলাচল কোন কোষ দ্বারা সম্পূর্ণ হয়? অপশন নাম্বার এ চোখের আইরিস, ফুসফুসের ব্রঙ্কাই এবং ইউরেটারের। ওকে, নিচের কোনটি সঠিক নয়? অপশান ডি মেরুদণ্ডের তেত্রিশটি, তেত্রিশটা হবে না, কি হবে? ছাব্বিশটা থাকে, ছাব্বিশটা থাকে। মেরুদণ্ডের যে পরপর পরপর যে খাঁজ থাকে কটা থাকে? ছাব্বিশটা থাকে, তেত্রিশটা থাকে না। বাকি সবগুলোই কিন্তু সঠিক। পেশি ও হাড়কে সংযুক্ত করেছে কোন টিস্যু? খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। পরীক্ষা আমি যেগুলো স্টার দিচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করবে, সেটা হচ্ছে কি টেন্ডন। পেশি আর হাড়কে যে সংযুক্ত করেছে, টেন্ডন কি দিয়ে তৈরি? কোলাজেন ফাইবার, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন অ্যাসিড পেশিতে ব্যথার সৃষ্টি করে? পরীক্ষায় প্রচুর আসে, সেটা হচ্ছে কি ল্যাকটিক অ্যাসিড, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন পদার্থে জমে থাকার ফলে পেশি ক্লান্তি আসে? Obviously lactic acid. তাহলে এগারো নম্বর কোশ্চেন আর বারো নম্বর কোশ্চেন সেম, জাস্ট একটু ঘুরিয়ে জাস্ট দেওয়া। ওকে, প্রাপ্তবয়স্ক মানুষের দেহে মোট কটি হাড় থাকে? আমরা প্রত্যেকেই জানি দুশো ছয়। কোনটি প্রচুর পরিমাণে সাদা তন্তু থাকে? টেন্ডন। টেন্ডনের মধ্যে কি আছে? হোয়াইট ফাইবার প্রচুর থাকে। তো এইরকম কেমন লাগছে কোশ্চেন অ্যান্সার সেশন অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওকে, আর লাইক তো অবশ্যই করো, আর যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করো। মানবদেহে যে, হ্যাঁ এই কোশ্চেনটা কিন্তু মানে কিছু জিনিস আছে কশেরুকা কোন অংশের অন্তর্গত, কারণ এইগুলো আলটিমেট কিছুই নয়, এগুলো জাস্ট হচ্ছে কি একটু যদি সাবজেক্টটা পড়ো। এখন যেহেতু আমি কিন্তু পুরোপুরিভাবে কোশ্চেন অ্যান্সার সেশন করাচ্ছি, তো এখন তো তোমাকে যেগুলো পড়ে এসছো মুখস্থ করতে হবে, জাস্ট আর কিছুই নয়। মানবদেহের সবচেয়ে দীর্ঘ অস্থি কোনটা? এটা হচ্ছে গিয়ে ফিমার। ফিমারটা কোথায় থাকে? থায়ে থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে মোট কয়টি অস্থি? এটা তো পড়লামই। অ্যাকচুয়ালি এখানে কোশ্চেন আছে ষাটটা কোশ্চেন, কিন্তু দু তিনবার করে রিপিট আছে বলেই তাই আমি পঞ্চাশটাই করেছি আর কি। নিচের কোনটি হাড় ও তার সংশ্লিষ্ট অঙ্গের ভুল জোড়া? মানে হ্যাঁ, হাড় ও তার সংশ্লিষ্ট অঙ্গের কি আছে জোড়া, এটা যে হ্যাঁ অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। জন্মের সময় একটি শিশুর শরীরে আনুমানিক কতগুলি অস্থি থাকে? না তিনশোটার কাছাকাছি, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। একজন নবজাতক শিশু, দেখো এখানে ওই দেখো কোশ্চেন দেখো এখানে অপশন বলছে এই অপশনগুলো আছে, তাহলে সেই অপশন অনুযায়ী দুশো তিনশোটা হচ্ছে। আবার দেখো পরের অপশানে এখানে আবার দিচ্ছে, দেখো নবজাতক শিশুর মোট অস্থি থাকে, এখানে দেখো তিনশো তো হওয়ার কথা, তো তিনশোটাই হবে, কিন্তু এখানে দেখো দুশো সত্তরটা, এখানে তো দুশো পঁচাত্তরটা দিয়েছে। তার মানে এই জিনিসগুলো কিন্তু খুবই কনফিউশন থাকে, তো সেই কারণে এখানে আবার দুশো সত্তরটা ইউজ করছে। তো এখানে খুব মুশকিলের ব্যাপার, অপশান অনুযায়ী দেখো তিনশো চুয়ান্ন বেশি, তাহলে তিনশো চুয়ান্ন বেশি মানে আবার দুশো সত্তরটাই ঠিক করতে হচ্ছে। তো সেই কারণে কিন্তু যদি অপশান থাকে তিনশোটা, তিনশোটাই কিন্তু হবে আর কি। তাহলে মাস্কুলার সিস্টেম বা পেশি প্রণালীর কোন অংশে হাড় হাড়কে যুক্ত রাখে? অবশ্যই লিগামেন্ট, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লিগামেন্ট হচ্ছে কি হাড় হাড়কে যুক্ত রাখে। ওকে, মানবদেহে দুইটি হাড় কি দ্বারা যুক্ত থাকে? খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি লিগামেন্ট দ্বারা যুক্ত থাকে। ওকে, আলটিমেট ড্যাশ হাড়কে হাড়কে যুক্ত রাখে, আমরা কোশ্চেন পড়লাম, ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন করা, অপশন নাম্বার ডি লিগামেন্ট। দুটি হাড়কে একে অপরের সাথে যুক্ত, অবভিয়াসলি কি করবে? লিগামেন্ট। এরপরে কি বলেছে? হাড়ের জয়েন্ট নয়, হ্যাঁ এটাকে বল সকেট গ্লাইডিং স্যালাড, তাহলে হচ্ছে ম্যাক্রো, ম্যাক্রো হচ্ছে কি হাড়ের জয়েন্ট নয়। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? এটা কোথায় থাকে? কানে থাকে, স্টেপিস। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? এখানেও তাই পড়লাম, স্টেপিস। মানবদেহের সবচেয়ে লম্বা হাড় কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে থাই বা উরুতে পাওয়া যায়, ফিমার। একটু আগে পড়েছি ফিমার উরুতে পাওয়া যায়। দেহের সবচেয়ে লম্বা হাড় কোনটি? সেটা হচ্ছে কি ফিমার। তিরিশ নম্বর কোশ্চেন, মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? সেটাও পড়লাম। মানবদেহের কোন অংশে সবচেয়ে ছোট হাড়টি পাওয়া যায়? কোন অংশ বলেছে, তাহলে কি হয়ে যাবে? কান হয়ে যাবে, কানের ভেতরে থাকে। মানবদেহের সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? সেটা হচ্ছে কি দাঁতের এনামেল। মানবদেহের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? শক্তিশালী হাড় হচ্ছে কি এক, দেখো শক্তিশালীও হাড়, সেটা হচ্ছে কি সেমই, সে উরুর হাড়, ওটাই হচ্ছে কি ফিমারটাই হবে অ্যান্সার। বুকের চারপাশে হাড়গুলিকে কি বলে? পাঁজর বলে, বা ইংরেজিতে কি বলে? রিব বলে, rib, rib, R I B, রিবও ইংরেজিতেও দিয়ে দিতে পারে, পাঁজর। নিচের কোনটি একটি অ্যাক্সিয়াল হাড় নয়? সেটা হচ্ছে কি স্ক্যাপুলা। মেরুদণ্ডকে আর কি বলা হয়? সেটা হচ্ছে কি স্পাইনাল কর্ড, তাই তো মেরুদণ্ড স্পাইনাল কর্ডই বলি। এবার হচ্ছে কি মুভেবল জয়েন্ট, মানে চলনযোগ্য জয়েন্টের মধ্যে দুইটি হাড়ের মাঝে যে তৈলাক্ত তরল, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, খুবই ইম্পর্টেন্ট, সেটাকে কি বলে না সিনোভিয়াল তরল বলে। তৈলাক্ত তরল থাকে সেটাকে বলে সিনোভিয়াল তরল। মানবদের কোন অঙ্গে অনিচ্ছিক পেশি, খুব ইম্পর্টেন্ট। অনিচ্ছিক পেশি মানে কি আমাদের ইচ্ছার দরকার নেই, অটোমেটিক্যালি হবে, সেটা হচ্ছে কি হৃৎপিণ্ড। দেখো হৃৎপিণ্ডের পেশি আমাদের নিজের মধ্যে কি কন্ট্রোলে আনতে পারি? নিজের কন্ট্রোলে কিন্তু আমরা আনতে পারি না, যে ইচ্ছা মতো হৃৎপিণ্ডকে থামিয়ে দিলাম, ও ওর মতো কিন্তু কি হতে পারে, ওর হৃৎপিণ্ডের যে পেশি চলতেই থাকে, সেটা তাহলে কি বলবো অনৈচ্ছিক পেশি। ঠিক আছে, ব্যাস। এরপরে কি বলছে, ড্যাশ পেশিকে হাড়ের সাথে যুক্ত করে, অবভিয়াসলি টেন্ডন, পেশির সাথে হাড়কে যুক্ত করে টেন্ডন। অস্থিকোষ একটি কঠিন ম্যাট্রিক্সে কি বলছে এমবেডেড থাকে, এর উপাদান অবভিয়াসলি কি হবে ক্যালসিয়াম আর ফসফরাস। পেশির ক্রিয়ায় মাধ্যমে উৎপন্ন শক্তিকে কি বলে পেশিগত শক্তি।
ইচ্ছাধীন, এই দেখো ভলেন্টারি মাসেলস, ইচ্ছাধীন, সেটা কি হবে? অবভিয়াসলি লিভার আমরা কন্ট্রোল করতে পারি, হৃৎপিণ্ড করতে পারি, ফুসফুসের যে পেশি আছে কন্ট্রোল করতে পারি, পারি না। তার মানে হাতের পেশি আমরা হাত নাড়াবো না তুলবো নাকি মানে ঘোরাবো, আমাদের হাতের উপর ডিপেন্ড করবে আমরা নিজেদের, সেখানে হাতের পেশি কিন্তু ইচ্ছাধীন। জয়েন্টে হাড়ের পৃষ্ঠকে নরম করে তোলে কি হচ্ছে না কার্টিলেজ, খুবই ইম্পর্টেন্ট। আমি যেগুলো কিন্তু এ করে দিচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই আলাদা করে কিন্তু লক্ষ্য করবে। অস্থি কোষগুলো একটি কঠিন ম্যাট্রিক্সে অবভিয়াসলি ক্যালসিয়াম ও ফসফরাস। কোন খনিজ পদার্থ হাড়ের জন্য অপরিহার্য? Obviously calcium. Dash পেশিকে কঙ্কাল পেশি বা স্কেলেটন মাসেল বলা হয়। ইচ্ছাধীন, ইচ্ছাধীন তার মানে নিজের ইচ্ছায় যেটা আমাদের পেশি করছি, হাত দিয়ে লিখছি, হাত তুলছি, মাসেল আমরা ব্যায়াম করছি, সেগুলো কি করব না স্কেলেটন মাসেল বলা হয়। মানবদেহের সবচেয়ে ছোট পেশি কোনটা? এটা খুবই ইম্পর্টেন্ট। এতক্ষণ পড়ছিলাম হাড়, এটা হচ্ছে কি পেশি, স্টেপিডিয়াস। ওকে, ড্যাশ পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত করে টেন্ডন। কোন পেশি হৃৎপিণ্ডকে রক্ত সঞ্চালনে সাহায্য করে? খুবই ইম্পর্টেন্ট, কার্ডিয়াক মানে কার্ডিওলজি মানে কি, দেখো কিছু টার্ম থাকে আমরা অটোমেটিকলি জেনে নিই, জানতে পারি। কার্ডিওলজি মানে কি হৃৎপিণ্ডের সাথে যুক্ত, তাহলে নিয়মিত সংকোচন প্রসারণ করে কি কার্ডিয়াক পেশি। ড্যাশ একটি সংযোজক টিস্যু যা ম্যাট্রিক্স সংযোজক টিস্যু, কি হবে? মাংসপেশি। স্ট্রাইপযুক্ত পেশির মাসেলস র্যাশ কোষ থাকে, কি বলে একাধিক নিউক্লিয়াস থাকে। নিচের কোন হরমোন হৃদস্পন্দন দ্রুত করে এবং পেশিকে বেশি অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে? Adrenaline hormone. ভয়ের সময়, তারপরে তোমার টেনশনে কি হয়, হৃৎপিণ্ড কি হতে হয় কন্টিনিউ কি হয় বেশি করে ধক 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 করে, তার মানে এই সময় কি হবে অ্যাড্রেনালিন হরমোন বেশি নির্গত হয়। দুটি হাড়কে একটি সংযোগকারী টিস্যুর মাধ্যমে যুক্ত করা হয়, সেটা হচ্ছে কি লিগামেন্ট। এবারে মিডল ইয়ার মানে মধ্য কানে থাকা তিনটি হাড়ের নাম, খুবই ইম্পর্টেন্ট। তিনটি কান কিন্তু পরপর, হ্যামার, আইফিল আর স্টিপার, স্টিরাপ। ওকে, পঞ্চান্ন দাগেটা পেশির কোন অংশে সংকোচনের জন্য দায়ী? অ্যাক্টিন। অ্যাক্টিন পেশির কোন অংশ সংকোচনের যে প্রসারণ সংকোচনের জন্য দায়ী? অ্যাক্টিন। বাইসেপস পেশি মানুষের শরীরে কোথায়? বাইসেপস তো জানি বাহুতে থাকে। মায়োসিন বা অ্যাক্টিন এটা কি আলটিমেট কি পেশির প্রোটিন, খুবই ইম্পর্টেন্ট পেশির প্রোটিন। এটা হচ্ছে কি সার্কোলেমা হলো এক ধরনের ঝিল্লি যা ঢেকে রাখে কি পেশির রেশা। ওরে বাবা। নিচের কোনটি মানুষের শরীরে একটি হাড় নয়? স্টিরাপ এটা হাড়, হ্যামার হাড়ের নাম, এনভিল হাড়ের নাম, তার মানে কি হয়ে যাবে? কুঠার। হাঁটুর ওপরের হাড়কে কি বলে? প্যাটেলা। নিচের কোনটি মধ্যে লিগামেন্ট সংযোগ থাকে? হাড় থেকে হাড়। ওকে, তাহলে এই পর্যন্ত আমরা প্র্যাকটিস করলাম। ওকে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।